জাতি বৈষম্য ষড়যন্ত্র, হয়রানি ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগে ভারতের প্রধান বিচারপতি জে এস খেহার ও সাত বিচারপতিকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সি এস কারনান। উনিশশো উননব্বই সালের তফসিলি জাতি উপজাতি নিপীড়ন আইন এবং দু হাজার পনেরোর সংশোধনী অনুযায়ী শান্তিযোগ্য অপরাধ করায় তাদের ওই সাজা দেয়া হয়। সোমবার নিজের বাসা থেকে সুমোটো নির্দেশটি জারি করেন মানসিক স্বাস্থ্য পরীক্ষার মুখোমুখি হওয়া ওই বিচারক। এক লাখ রুপি করে জরিমানাও করেন তাদের। অনাদায়ে কারাভোগ করতে হবে আরও ছয় মাস। চলতি বছর শুরুতে বিশ বিচারকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে প্রধানমন্ত্রীর কাছে তদন্তের দাবি জানান কারনান। ঘটনার পর তার মানসিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রশাসনিক কাজ বিরত রাখার নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নেতৃত্বাধীন সাত সদস্যের বেঞ্চ। মাদ্রাজ থেকে কলকাতায় বদলি করায় ক্ষুব্ধ হয়ে উল্টো তাদের স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ দেন তিনি। গেল সপ্তাহে বিচারপতিদের জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করেন কারনান।